Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। বর্তমান আপনাদের ঘুরে দেখাবো বান্দরবান জেলার আলীকদম উপজেলার আলীর সুড়ঙ্গ। স্থানীয়দের কাছে এটি আলীর গুহা নামেও পরিচিত। আসলে বান্দরবান জেলার লুকানো সৌন্দর্যগুলোর মধ্যে এই আলীর সুড়ঙ্গটা অন্যতম। আসলে একটি ভয়ানক সৌন্দর্য জায়গা এটা। সুড়ঙ্গের সৌন্দর্য দেখতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই আলীর সুড়ঙ্গে। চলুন আপনাদের এই আলীর সুড়ঙ্গটা ঘুরে দেখাই। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটা শুরু করা যাক।
আলীর সুড়ঙ্গের প্রবেশ মুখে আপনারা একটি সিঁড়ি পেয়ে যাবেন। এই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে এবং আলীর সুড়ঙ্গের গুহায় ট্রেকিং শুরু করতে হবে। এই সম্পূর্ণ রাস্তাটাই হবে দুই পাহাড়ের মাঝ দিয়ে ঝিরি পথের রাস্তা। খুব সাবধানতার সঙ্গে আমরা এগিয়ে চলেছি আলীর গুহার দিকে। এই আলীর সুড়ঙ্গের ভেতরের রাস্তাগুলো এতটাই সরু ও পিচ্ছিল যে এই সুড়ঙ্গের সৌন্দর্য দেখতে হলে আপনাদের অনেকটা বেগ পোহাতে হবে। স্থানীয়দের কাছে আলীর গুহাকে ঘিরে রয়েছে নানান লোককথা, গল্প কাহিনী ও বিশ্বাস। কে ছিলেন এই আলী? কিভাবে এই গুহা পেল তার নাম? এই প্রশ্নগুলোর সুনির্দিষ্ট উত্তর না থাকলেও ইতিহাস আর লোককথা মিলেমিশে আলীর গুহাকে বানিয়েছে আরো বেশি রহস্যময়। আলীর গুহা বান্দরবানের আলীকদম উপজেলার মাতামুহুরী টোয়াইন বা তৈনখালের পাশে প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি রহস্যময় গুহা। স্থানীয় লোককথা ও বিভিন্ন কল্পকাহিনীতে প্রচলিত আছে, আরাকানের কোনো এক মুসলিম রাজার নাম থেকেই এই আলীকদম ও আলীর গুহা নামের উৎপত্তি। তবে এই গুহার উৎপত্তি ও নামকরণের কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক তথ্য নেই, শুধু জনশ্রুতি প্রচলিত আছে। স্থানীয়রা বলে এই গুহা অনেক রহস্যময়। রাতে কেউ এই গুহার ভেতরে আসার সাহস পায় না, কেননা রাতে এই গুহার দৃশ্যপট পাল্টে যায়। গুহার ভেতর থেকে অজানা মেয়েদের কণ্ঠস্বর শোনা যায় এবং সাদা আলো দেখা যায়।
আসলে বান্দরবান জেলার লুকানো সৌন্দর্যগুলোর মধ্যে এই সুড়ঙ্গটা উল্লেখযোগ্য। আর এখানে আসলে অবশ্যই একা আসবেন না, চার পাঁচজন আসবেন এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে গাইড নিতে পারেন। আসলে অনেকগুলো গলিপথ এবং সুড়ঙ্গ রয়েছে, আপনারা কোন জায়গা দিয়ে যাবেন এবং কিভাবে খুব ভালো মতো এই গুহার সৌন্দর্য উপভোগ করবেন, এটার জন্য আপনাদের সবচেয়ে ভালো হবে একটি গাইড নেওয়া। দুই থেকে তিনশো টাকা নেবে একটা গাইডের জন্যে। সেই গাইড নিলে সেই গাইডটা আপনাদের এই আলীর সুড়ঙ্গর প্রায় ছয় সাতটা সুড়ঙ্গ রয়েছে, সবগুলো সুড়ঙ্গ আপনাদের খুব ভালোভাবে ঘুরে দেখাবে।
এই গুহার ভেতরে প্রবেশের পরপরই আপনি অনুভব করবেন আপনি অন্য কোনো জগতে প্রবেশ করেছেন। এই আলীর গুহায় পৌঁছানোর পর, অর্থাৎ এই আলীর সুড়ঙ্গ দিয়ে হাঁটা শুরু করার প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর আপনারা পেয়ে যাবেন এই সুড়ঙ্গের তিন মাথা। এখান থেকে তিন রাস্তা তিন দিকে গেছে। এক রাস্তা দিয়ে আমরা এসেছি, আরেক রাস্তাটি গিয়েছে ডান দিকে এবং অপর রাস্তাটি গেছে বাম দিকে। আমরা প্রথমে ডান দিকের রাস্তাটি ধরে এগোতে থাকলাম আর একটু পরেই পৌঁছে যাই সুড়ঙ্গের সিঁড়িপথে। চারপাশে নীরব পাহাড়, ভেজা মাটির গন্ধ ভরা বাতাস আর পাহাড়ের বুক চিরে খুলে যাওয়া এক অন্ধকার পথ, যেন অজানা কোনো গল্প আপনাকে ভেতরে ডাকছে, যেখানে প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে বাড়ছে অন্যরকম কৌতূহল। এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে এবং আলীর গুহার সৌন্দর্য আরো ভালোভাবে উপভোগ করতে হবে। তাই সিঁড়ি বয়ে উঠতে থাকলাম আর ভাবতে থাকলাম না জানি উপরে আমাদের জন্য কি অপেক্ষা করছে। তবে বর্ষার সময় এই সিঁড়িগুলো অনেক পিচ্ছিল থাকে, তাই আপনারা অবশ্যই খুব বেশি সতর্কতা অবলম্বন করবেন। তবে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর বেশি অন্ধকার আর নিরাপত্তাজনিত কারণে আমরা খুব একটা ভেতরে যাইনি। উপরের সুড়ঙ্গটি দেখা শেষ করে আমরা এখন চলেছি পরবর্তী সুড়ঙ্গ দেখার উদ্দেশ্যে। বান্দরবান জেলার আলীকদম উপজেলার আলীর সুড়ঙ্গ দেখতে হলে আপনাদের আসলেই অনেকটা বেগ পোহাতে হবে এই সরু, পিচ্ছিল এবং অন্ধকার রাস্তার জন্য। আলীর সুড়ঙ্গে ঘুরতে গেলে এই সুড়ঙ্গের প্রতিটি ধাপে ধাপে আপনি পাবেন রোমাঞ্চ। কখনো সরু পথ, কখনো নিচু হয়ে হাঁটা, কখনো পাথরের গায়ে হাত দিয়ে এগিয়ে চলা, যার পরম মুহূর্তে আপনি বুঝতে পারবেন অ্যাডভেঞ্চার শুধু দেখার নয়, ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে নিজেকে আবিষ্কার করা। আলীর গুহা বান্দরবানের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত। বান্দরবানের আলীকদম অঞ্চলের পাহাড়ে লুকিয়ে থাকা এই গুহাটি শুধু পাথর আর অন্ধকারের গল্প নয়, এটি প্রকৃতির এক রহস্যময় অধ্যায়। এখানে পৌঁছাতে হলে সরু প্রবেশ পথে পায়ে হেঁটে ট্রেকিং, ভেজা শিলা, মাথার উপর দুলতে থাকা পাথরের স্তর ভেদ করে এগোতে হবে। আর যেই যাত্রায় আপনাকে মনে করিয়ে দিবে এটা কোনো সাধারণ ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা।
শুধু যে ছেলে মানুষই এখানে ঘুরতে আসে তা নয়, অনেক মেয়ে বা মহিলা মানুষও এই সুড়ঙ্গের ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগের জন্য প্রতিনিয়তই ভিড় জমাচ্ছে। তবে আপনারা যদি মেয়ে বা মহিলা নিয়ে এই সুড়ঙ্গের ভেতরে আসেন, তবে নিরাপত্তার বিষয়ে খুব সজাগ দৃষ্টি রাখবেন, কেননা একদিনের একটু সময় আনন্দের জন্য যেন আপনাদের কোনো বড় ক্ষতি না হয়। এই গুহায় মূলত তিনটি সুড়ঙ্গ রয়েছে। সবগুলো সুড়ঙ্গ ঘুরে দেখতে আপনাদের দুই ঘন্টার মতো সময় লাগবে। গুহার ভেতরে যেতে হবে ঝিরি পথ ধরে। ঝিরি থেকে গুহার মুখভাগ উপরের দিকে। প্রথম গুহায় সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা রয়েছে, আর বাকিগুলো যেতে হবে কিছুটা পাহাড়ি পথ বেয়ে। গুহার ভেতরে অনেকটা অন্ধকার থাকে, তাই আপনারা চাইলে টর্চ লাইট বা মশাল ব্যবহার করতে পারেন, যা আপনাকে হাঁটা বা চলাফেরার জন্য অনেক সাহায্য করবে। গুহার কিছু অংশ বেশ সরু এবং হামাগুড়ি দিয়ে যেতে হবে। ভেতরে স্যাঁতসেঁতে গা ছমছমে পরিবেশ।
চারপাশে একদম ভয়ঙ্কর পরিবেশ। আসলে এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে সুড়ঙ্গ কাকে বলে। আসলে আপনারা যে আপনার খাগড়াছড়ি যে সুড়ঙ্গটা দেখেছেন সেই সুড়ঙ্গটা অনেক ছোট, কিন্তু এই বান্দরবান জেলার আলীকদমের যে সুড়ঙ্গটা এটা অনেক বড় এবং ছয় সাতটা এর সুড়ঙ্গ রয়েছে। আসলে এই সুড়ঙ্গে আসলে অন্যান্য সুড়ঙ্গের কথা ভুলে যাবেন।
গুহার ভেতরে প্রবেশ করলেই আলো ধীরে ধীরে হারিয়ে যায়। পাহাড়ের উপর থেকে টুপটাপ করে পড়ে পানি ফোঁটা, ঠান্ডা বাতাসের ছোঁয়া, আর দেয়ালে দেয়ালে প্রতিধ্বনিত হওয়া নিজের নিঃশ্বাসের শব্দ মনে করিয়ে দেয় পাহাড় যেন আপনাকে ডাকছে। প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া আলীর গুহা বা সুড়ঙ্গ বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। আলীর পাহাড় থেকেই এই সুড়ঙ্গের নাম হয় আলীর সুড়ঙ্গ। চলুন এখন আপনাদের জানিয়ে দিই আপনারা এই আলীর সুড়ঙ্গ বা আলীর গুহায় কিভাবে আসবেন। যেহেতু আলীর সুড়ঙ্গের অবস্থান বান্দরবান জেলার আলীকদম উপজেলায়, তাই আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাদের সুবিধা মতো চলে আসুন বান্দরবান জেলার আলীকদম উপজেলায়। তারপর আলীকদম উপজেলা থেকে আলীকদম থানচি রাস্তা ধরে পানবাগান নামক জায়গা থেকে অল্প একটু গেলেই আপনারা পেয়ে যাবেন এই আলীর সুড়ঙ্গ বা আলীর গুহা।
আপনারা আপনাদের ব্যক্তিগত বা রিজার্ভ গাড়ি বা লোকালভাবে এই জায়গায় আসতে পারবেন। আর আপনারা যদি আমাদের মতো বাইক নিয়ে আসেন তাহলে গুহার সামনেই এই বাচ্চাগুলোদের কাছে বাইকটি রেখে আপনারা সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করবেন।